বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি লক্ষ্মীপুরের প্রত্যন্ত চরাঞ্চল, প্রান্তিক অঞ্চল রামগতিতে। এই রামগতির এমন অবস্থা দেখেন, তিনটা পুকুর একসাথে, তিনটি বাড়ির তিনটি পুকুরে এক ফোঁটা পানিও নেই এবং পানি শুকিয়ে খা খা করছে। মাত্র গরম শুরু হয়েছে, সামনে অবস্থা আরো কি হবে। আমার পেছনেও আর একটা পুকুর, সবগুলো পুকুর শুকিয়ে গিয়েছে। আসলে যে ওজোন স্তর বেড়ে যাওয়াতে আমাদের পরিবেশের জন্য বর্তমান সময় পৃথিবী বসবাসযোগ্যহীনতা হয়ে যাচ্ছে। এই অবস্থার জন্য আমরাই দায়ী। আমাদের কৃত্রিমতা এবং আমাদের এই ওজোন স্তরে বায়ুমণ্ডলে গ্যাস বেড়ে যাওয়ার জন্য, আমাদের কৃতকর্মের জন্য আমাদের বাসস্থান কিংবা পৃথিবী বাসযোগ্যহীনতা হয়ে পড়ছে। তারপরেও মানুষকে বাঁচিয়ে রাখার তাগিদে, মানুষের কষ্ট লাঘবের তাগিদে কিছু মানুষ নিরলস কাজ করছে। আজকে আমরা আমাদের বিয়ানীবাজার মানবিক টিমের মাধ্যমে জুয়েলের নেতৃত্বে আমরা এই নলকূপটি বসিয়েছি, যারা স্পন্সর করছে
আমেরিকান নিউ প্রবাসী আমার খালাতো বোন সাফিয়া আক্তার।
আমেরিকা প্রবাসী আমাদের জুয়েলের খালাতো বোন সাফিয়া আক্তার আপু, ওনার স্পন্সরে আমরা এই নলকূপটি এখানে দিয়েছি এবং এই নলকূপ পেয়ে ওনারা আনন্দিত। আপনার নাম কি?
ওয়ালিয়া।
আপনার নাম কি? আপনার খুশি আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
আচ্ছা, যে এখানে অনেক যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন।
জি, আলহামদুলিল্লাহ, নামাজ পড়ি ওনার জন্য তো দোয়া করবো। আমরা অনেক কষ্ট করছি পানির জন্য, পেয়ে অনেক মানে খুশি হয়েছি।
আচ্ছা।
আল্লাহর কাছে শুধু আপনাদের জন্য নেক হায়াত দারাজ করে যেন এই দোয়া কামনা করি।
ইনশাআল্লাহ। এখানে অনেকগুলো বাড়ি, সবাই কর্মমুখর ব্যস্ততায়, তো তাদের জন্য আমরা সবাই দোয়া করি। এরকম পরিশ্রমী মানুষের কারণে আমরা হয়তোবা এখনো দুবেলা দুমুঠো খেতে পারি, কারণ তারা এত পরিশ্রম করে ফসল ফলায়, কিন্তু তারাই খুবই অবহেলিত এবং খুবই বঞ্চিত অবস্থায় থাকে। আর আমরা বসে বসে শুধু কলম দিয়ে এসির নিচে যারা কাজ করি, তারাই কিন্তু খাবার খাই এবং নষ্ট করি। তো এই মানুষগুলোর জন্য যাতে আমাদের কৃতজ্ঞতা থাকে, শুধু নিউ ইয়র্ক থেকে ওনারা যে কৃতজ্ঞ, ওনাদের জন্য যে ভালোবাসা দেখিয়েছে তা যাতে আমরা অন্তরে ধারণ লালন করতে পারি। আমরা এই ভালো কাজটির পেছনে যে এত পরিশ্রম করে যে এটি সফলতা অর্জন করতে পারি, ওর কাছে কেমন লাগছে জুয়েল?
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমার মতো একজন নগণ্য মানুষ আজকে প্রত্যন্ত অঞ্চল একদম অজপাড়া গ্রামে যে হত দরিদ্র কয়েকটি অসহায় পরিবারের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে পেরেছি। আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী আমার খালাতো বোন সাফিয়া আক্তার আপুর মাধ্যমে আজকে থেকে এই অসহায় পরিবারগুলো বিশুদ্ধ পানি পান করবে এবং তারা এই পানি দিয়েই গোসল নামাজ আদায় করবে। সবাই এই মানুষগুলোর জন্য দোয়া করবেন এবং আজকের যিনি সর্বোপরি এই কাজে যুক্ত হয়েছেন, সুদূর চট্টগ্রাম থেকে একটি ফোন কলের মাধ্যমে আজকে এই ভালো কাজের সাথে শরিক হয়েছেন। আমার মানবিক কাজের শুরু থেকেই যিনি আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, প্রিয় ভাই শওকত হোসেন ভাই, বাংলাদেশের 64 জেলায় যিনি নেতৃত্ব দিচ্ছেন, অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের মতো হাজারো স্বেচ্ছাসেবী তৈরির কারিগর যিনি, তিনি আজকে উপস্থিত থেকে আজকের এই টিউবওয়েলটি উদ্বোধন করলেন এবং মানুষগুলোর যে দুঃখের কথাগুলো শুনলেন, আসলে এই অনুভূতিটা কখনো ভাষায় প্রকাশ করার মতো নয়। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে আজকের কাজটি খুবই সুন্দরভাবে সমাপ্ত করতে পেরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জুয়েল। আবার বলছি, পরিশেষে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা সকল কার্যের সম্পন্ন করি, তারই ধারাবাহিকতা ইমাম সাহেবকে একটু মনোযোগ।
اللهم آمين. ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বুল আলামিন, তোমার কাছে হেদায়েত চেয়ে হেদায়েতের জন্য দোয়া চেয়েছি। রব্বুল আলামিন, তুমি আমাদের আজকে দোয়া আয়োজনগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, গভীর নলকূপের যে আয়োজন ছিল, আয় রব্বুল আলামিন, ভালো পানি হয়েছে। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের ভালো পানিগুলো ব্যবহার করে যিনারা এই দান করেছেন তিনাদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, দূর প্রবাস থেকে যে সমস্ত ভাই বোনদের আন্তরিক সহযোগিতার মাধ্যমে ভালো কাজগুলো করা যায়, আয় রব্বুল আলামিন, তিনাদের এই দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, অসহায় মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য আয় রব্বুল আলামিন, যে সমস্ত ভাইয়েরা নিরলসভাবে তোমার বান্দারা নিজের শরীরকে শরীর বলে নাই, ঘুমকে ঘুম বলে নাই, আয় রব্বুল আলামিন, তুমি তিনাদের সকল আয়োজন আমলগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, একটি ভালো কাজ হলেও তিনাদের মাধ্যমে যদি কবুল হয়, সেই ওসিলায় তুমি আমাদের দোয়া আয়োজনগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা আমাদের নেক্সট নলকূপে চলে যাব। আমাদের জন্য দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত লক্ষ্মীপুরের রামগতি থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।